আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, নাইনটি থ্রি থেকে আব্দুল্লাহ ওহির পথ প্রশ্ন উত্তর থেকে বলছিলেন যে আমাদের এলাকায় বেদাতি এবং শিরকে বেদাত এবং শিরকে মানুষ নিমজ্জিত হাবুডুবু খাচ্ছে। এখানে অনেক ধরনের অনেক শ্রেণীর মানুষ বসবাস করে। সুতরাং এখানে আমরা প্রকৃত ইসলামের দাওয়াত কিভাবে দেব? যে সর্বপ্রথম যেটা আমরা কোরআন এবং সুন্নাত থেকে যেটা আমরা থিওরি বা নিয়ম নীতি পেয়েছি সেটা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে উত্তম বৈশিষ্ট্য রয়েছে। সুতরাং আমাদের মডেল, আমাদের উত্তম পথ প্রদর্শক হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা প্রথম করেছেন সেটা হচ্ছে সব থেকে উত্তম চরিত্র একজন অধিকারী সেটা প্রমাণ করেছেন। সুতরাং আপনি একজন দায়ী, আপনাকে উত্তম চরিত্র গ্রহণ করতে হবে। কথায়, কাজে, কামে, চলা ফিরায় সবকিছুতেই আপনি যেন উত্তম হন, এর বৈশিষ্ট্যটা আগে আপনাকে অর্জন করতে হবে প্রতি প্রতিটি বিষয়ে। তারপরে আপনার সততা, এক কথায় উত্তম চরিত্রের মধ্যে সবগুলো এসে গেছে। মিথ্যা কথা বলেন না, এটা মানুষ জানবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলে উপাধি দিয়েছিলেন, সুতরাং আল আমিন মিথ্যা কথা কখনো বলে না। তো আপনার থেকে যেটা পাবে মানুষ বলবে না, ওই লোকটার কথা গ্রহণ করা যায়, সে তো মিথ্যা কথা বলে না। এটা একটা। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ কুনতা ওয়ালাউ কুনতা গালি ওয়ালা ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিকা ওয়ালাউ কুনতা গালিযাল কলবি। কোরআন কারীম বলছে, যদি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আপনি শক্ত এবং কঠোর দিলের মালিক হতেন, অধিকারী হতেন, তাহলে তাহলে আপনার আশপাশ থেকে মানুষগুলো পালিয়ে যেত, থাকতো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নরম বানাইছেন। তো লিনতালাহুম, আপনি তাদের জন্য নরম হয়ে যাবেন, সুলভ ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন। তাহলে আপনাকে নরম ব্যবহার ব্যবহারে অধিকারী হতে হবে। আপনি নরম ভাষা ভাষায় ব্যবহার করবেন, নরম আচরণ করবেন, মানুষের সাথে কঠোর হবেন না, রেগে মেতে যাবেন না। যখন দাওয়াতি কাজ করবেন অনেককেই আপনার উপর চড়াও হবে, কথার মাধ্যমে চড়াও হবে। হঠাৎ একটা কথা শোনার পরে তারা একেবারে ক্ষিপ্ত হয়ে যেতে পারে, কারণ তাদের শিক্ষা নাই, তালিম নাই, দাওয়াতি পদ্ধতি জানা নাই। আপনাকে সেখানে সাইলেন্ট থাকতে হবে, সেখানে ধৈর্য ধারণের ধৈর্যের পরিচয় দিতে হবে। তারপরে সেখানে মজলিস হয়তো শেষ করতে হবে, চলে আসবেন। এরপরে আপনাকে ধীরে ধীরে এগোতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নেতাদেরকে দাওয়াত দিয়েছেন, তায়েফে চলে গেছেন নেতার কাছে যে দাওয়াত দিয়েছেন, মক্কায় নেতাদেরকে আগে দাওয়াত দিয়েছেন এবং সাথে সাথে সাধারণ মানুষকে দাওয়াত দিয়েছেন।
তো সেখানে উদউ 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 ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার রবের দিকে তোমরা ডাকো, হ্যাঁ, কিসের মাধ্যমে? হিকমতের মাধ্যমে। হিকমত মানে কি? দলিল প্রমাণের সাথে বা কৌশলের সাথে। দলিল প্রমাণ, কৌশল, কৌশল হচ্ছে দলিল প্রমাণ। দলিল এবং প্রমাণের সাথে ডাকো, বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানা, এবং সুন্দর সুন্দর কথার মাধ্যমে ডাকো, সুন্দর সুন্দর ওয়াজ করে তাদেরকে বুঝাও। সুন্দর ওয়াজ কোথায় আছে? কোরআন এবং সুন্নাহর মধ্যে। হ্যাঁ, ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারিমের মধ্যে বলছেন যে সূরা কাসাসের মধ্যে যে আহসান আল কাসাস, আমি উত্তম একটা কিসসা শোনাবো তোমাদের। তো উত্তম কিসসা, উত্তম কথা তাদেরকে দিতে হয়, মাউইজা হাসানা, সুন্দর সুন্দর ওয়াজ। তারপরে ওয়াজাদিলহুম বিল্লাতিহি আহসান, তাদের সাথে ঝগড়া করতে হবে, সেটা হচ্ছে দলিল প্রমাণের সাথে, এবং চড়াও হতে হবে না, খুব নরম ভাষায় এবং ঠান্ডা মাথায় তাদেরকে দাওয়াত দিতে হবে। এভাবে আপনি দাওয়াত দিয়ে যাবেন এবং হিকমতের সাথে। আগে বড়দেরকে দাওয়াত দেন সুকৌশলে, এবং তাদের সাথে মাতামাতি রাগারাগি। যদি দেখেন যে বড়কে দাওয়াত দিতে যে উল্টো দিকে চলে যাচ্ছে, সেটা তখন আপনি ওখান থেকে ওখানে স্থগিত করবেন। সেখানে প্রথমে এইভাবে প্রশ্ন দিতে হবে তাদের মনে যে আমরা যে জীবনে করে আসছি, এই যে কাজটা করছি, এটা সৌদি আরবে দেখলাম যে নাই, বা আমরা অমুক হাদিসের কেতাবে দেখছি যে নাই, আপনাকে স্টাডি করতে হবে, বই পুস্তক পড়তে হবে। বোখারিতে দেখলাম নাই, বোখারিতে আমাদের উল্টোটা হচ্ছে, তাহলে এটা কি করা দরকার? এইভাবে প্রশ্ন করতে হবে, একটা একটা করে প্রশ্ন করতে হবে, প্রশ্নের মাধ্যমে যেতে হবে। আপনার পরিচয় এটা না যে প্রথমে আপনি হামলা করে ফেলবেন, প্রথমে সুকৌশলে তাদের মধ্যে ঢুকতে হবে, প্রশ্নের মাধ্যমে তাদেরকে আপনার বুঝাইতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝেছিলেন যে তাদের ব্রেনকে খোলার জন্য বলেছেন যে এই সূর্য চন্দ্র দেখে বলছে এটাই আমার আল্লাহ, পরে বলছে না এটা রব না, তারপরে বলছে সূর্য দেখে বলছে এটা আমার রব, পরে দেখলো যে না এটাও না। তো এদের এটাকে ওই কাফেরদেরকে বোঝানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন। তো সুতরাং আপনাকে এটা বলতে হবে। তারপরে সহি আকীদার কথা বলতে হবে, প্রশংসা করতে হবে যে হ্যাঁ ওরা তো এরকম কোরআন সুন্নাহ ছাড়া বুঝে না, কোরআন সুন্নাহ মানে, এবং তাদের মধ্যে তো এটা দেখলাম এটা দেখলাম, তারা কাতারে দাঁড়াচ্ছে এইভাবে, এটা তো হাদিসও পাওয়া যাচ্ছে, সুতরাং তাদেরকে কেন গালি দিচ্ছি? আর ওয়াহাবি কি জিনিস, ওয়াহাবি কেন বলছি, এসব করা প্রশ্ন করতে হবে, তাদের থেকে জানতে হবে ওয়াহাবি কি জিনিস কেন। তখন বলবে যে ওরা কবরকে সম্মান করে, এটা করে না। কই কই না, আমরা তো দেখছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর সহ জান্নাতুল বাকি কত সুন্দর করে ঘেরা আছে, সোহাদে উহুদকে ঘেরা আছে, জান্নাতুল মুআল্লা ঘেরা আছে। আমাদের দেশে তো এমন কিছু না, এবং পুরোপুরি সংরক্ষণ, সেখানে ছাগল বা গরু বাছুর কোনো কিছু যেতে পারে না। এসব মিলে একটা একটা করে খণ্ডন করতে হবে সুকৌশলে, তারপরে ধীরে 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 এগোতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ যা সহজ করবেন। আর যখন যেখানে প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমাদের স্মরণ করবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।